আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আশা করি ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজকে আমি রান্না করব লাউ পাঙ্গাস। আমি এখানে একটা লাউ কেটে নিয়েছি, ছুলে নিয়েছি, এখনও কেটে নিই নাই। আর এখানে আমি রেখেছি কিছু পাঙ্গাস মাছ। মাছগুলো আমি একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমি কিছুটা লবণ দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব। আমি মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি লাউটা কেটে নেব। লাউগুলা আমি এভাবে পিস পিস করে কেটে নেব, বেশি পাতলা করব না। লাউগুলা আমি কেটে নিয়েছি। এবার আমি লাউগুলা ভালোভাবে ধুয়ে তুলে নেব। আমি মশলাগুলা রেডি করে নেব। আমি দিয়ে দিলাম পরিমাণ মতন ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতন শুকনো লঙ্কা গুঁড়ো, দেব পরিমাণ মতন নুন। আমি এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো। শিলনোড়াতে বেটে নিয়েছি। আমি দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, আমি হালকা করে একটু আদা বাটা দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম জিরে বাটা। এবার আমি মশলাটা একটু পানি দিয়ে মিশিয়ে নেব। আমি এবার অল্প করে একটু পানি দিয়ে মশলাটা মাখিয়ে নেব। আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। আমি কিছু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিয়েছি। আমি এটা একটু নেড়ে নেব। আমি পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো মাখিয়ে নিয়েছিলাম, সেই মশলাগুলো দিয়ে দেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব, তার কারণ মশলা কষানো না হলে তরকারিটা ভালো লাগে না। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখো মশলার উপরে তেল চলে এসেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা লাউগুলা দিয়ে দেব। এগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব।
এই দেখো, তরকারিটা আমি কিছু সময় কষিয়ে নিয়েছি, কালারে বোঝা যাচ্ছে। আমি আরও কিছু সময় কষিয়ে নেব, ভালোভাবে তরকারিটা কষিয়ে নেব। তরকারিটা কষানো না হলে খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আমি চাপা দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলা দিয়ে দেব। মাছগুলাও আমি তরকারির সঙ্গে কষিয়ে নেব। যারা পাঙাশ মাছ খেতে পারেন না বা খেতে চান না তেলের জন্য, এইভাবে মাছটা রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এইভাবে রান্না করে খেলে পাঙাশ মাছটি খেতে খুবই স্বাদ লাগে। এইভাবে তরকারির সঙ্গে মাছগুলাও আমি কষিয়ে নেব। আমি 1 থেকে 1.5 মিনিট এটা ঢেকে রাখবো। আমি 1.5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখো, তরকারিটা দেখতে খুবই সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আমি মাছগুলা তরকারির সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। আমি পানিটা দিয়ে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি চাপা ঢেকে দেব। 4 থেকে 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখব তরকারিটার কি অবস্থা। চলে আসলাম 5 মিনিট পরে, তরকারিটা দেখি কি অবস্থা। দেখো, তরকারিটা দেখতে খুবই সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আমি তরকারিটা একটু নেড়ে দেখি কি অবস্থা। এই দেখো, তরকারিটা দেখতে খুবই সুন্দর লাগছে। এবার আমি শেষ পাতে দিয়ে দেব প্রাণের স্বাদের মশলা। মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব। শেষ পর্যন্ত চলে আসলাম ranna ghor92-র মেন মঞ্চে। এ দেখো, আমি তরকারিটা রেডি করে নিয়েছি। আমার লাউ পাঙাশের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।